ভারতের লোকসভা নির্বাচনে আলোচিত অযোধ্যাতেই হারল বিজেপি। এলাকাটিতে নির্বাচনের আগে বেশ জমকালো আয়োজনে রাম মন্দির উদ্বোধন করে আলোচনার জন্ম দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। লোকসভা নির্বাচনে সেই অযোধ্যাতেই ধরাশায়ী হয়েছে বিজেপি প্রার্থী, যা ক্ষমতাসীনদের জন্য বিব্রতকর হিসেবে দেখা হচ্ছে। এদিকে আসনটিতে হেরে বিরোধীদেরও কটাক্ষের শিকার হতে হচ্ছে মোদির দলকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চলতি মাসের জানুয়ারিতে অযোধ্যায় আলোচিত রাম মন্দিরের জমকাল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ৭,০০০ অতিথির উপস্থিত হওয়া সেই আয়োজন নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। ১৯৯২ সালে ভেঙে ফেলা বাবরি মসজিদের স্থানে রাম মন্দির তৈরি নিয়ে এমনিতেই রয়েছে বিতর্ক, ক্ষোভ রয়েছে মুসলিমদের মাঝে। তাই ভোটের আগে প্রধানমন্ত্রীর তড়িঘড়ি মন্দির উদ্বোধন নিয়ে অভিযোগ ওঠে ধর্মকেন্দ্রিক রাজনীতির। দল হিসেবে বিজেপির উত্থানের পেছনেও অযোধ্যার ভূমিকা রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেই অযোধ্যাতে এবার ভরাডুবি হল বিজেপির প্রার্থী লাল্লু সিংয়ের। ফৈজাবাদ নামের এই আসনে সমাজবাদী পার্টির প্রার্থী অবধেশ প্রসাদের কাছে ধরাশায়ী হয়েছেন তিনি। বিরোধীদের ব্যাপক উত্থানে এবার এমনিতেই বেশ চাপে নরেন্দ্র মোদীর বিজেপি। তার মধ্যে অযোধ্যায় হার তাদের অস্বস্তি আরও বাড়িয়েছে।
इतना जब्ती करने का बाद भी इंडिया जीता है और मोदी हारा है। आप देखिए, जो अयोध्या लेके ऐसा कांड किया है, अयोध्या में हारा है।
গত দুই মেয়াদে বিজেপির এই লাল্লু সিংই ছিলেন অযোধ্যার এমপি। যে প্রদেশে অবস্থিত এই অযোধ্যা, সেই উত্তরপ্রদেশে ২০১৯ সালে বিজেপি পেয়েছিল ৬২ আসন। এবার সেখানেও আসন হারাতে হচ্ছে দলটিকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.